Welcome to Payal's Kitchen. Rui macher jholের recipe নিয়ে এসেছি। এখানে হাফ কেজি রৌ মাছ কেটে ধুয়ে জল ঝরিয়ে আন্দাজ মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা আছে পনেরো মিনিট। মাছে কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে না রাখলে মাছের ভেতরে নুন ঢুকে না। মাছ ভেজে নেব। কড়াটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপর আন্দাজ মতো সর্ষে তেল তেলে ধোয়া ওঠা অবধি গরম করে নিয়েছি। কড়া আর তেল ভালো করে গরম না করলে মাছ ভাজার সময় নিচে লেগে যায়। তেলের উপর একটু নুন ছড়িয়ে দেবো, এতে এতে কী হবে, মাছ ভাজার সময় নিচে লেগে যাবে না। প্রথমে মাছের মাথা ভেজে নেব মিডিয়াম হিটে। এক সাইড হয়ে গেছে, উল্টে দিলাম। মাছের মাথা কড়া করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়াতে তেল আছে, মাছের পিস অ্যাড করে দিচ্ছি। মিডিয়াম হিটে মাছ ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াতে মাছ ভাজার তেল ছিলই, আর একটু তেল অ্যাড করে গরম করে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করেও ভাজিনি, আবার একেবারে হালকাও ভাজিনি। কড়াতে মাছ ভাজার তেল ছিলই। একটা মিডিয়াম সাইজের আলু আর একটা ছোট সাইজের আলু লম্বা লম্বা করে কেটে বয়েল করে নিয়েছি, অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে একটা আলু অ্যাড করতে পারেন। একটুখানি নুন অ্যাড করে দিলাম, এক পিঞ্চ হলুদ গুঁড়ো। মিডিয়াম হিটে আলু ভেজে নেব, নেড়ে দিচ্ছি। আলু লাল লাল হয়ে গেছে। এখানে পাঁচ ছটা শিম টুকরো করা আছে, অ্যাড করে এখানে একটু এখানে একটু হালকা করে ভেজে নেব, সাঁতলিয়ে নেব।
আমি এক হাতে ফোনটা ধরে ভিডিও করি, তাই তোলা নামানো এগুলো দেখাতে পারি না, প্রবলেম হয় দেখাতে। একটা বাটিতে একদম ছোট চা চামচের দু চামচ, চা চামচও না, তার থেকেও ছোট চামচের দু চা চামচ জিরে গুঁড়ো আর দু চা চামচ ধনে গুঁড়ো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, গুলে রেখেছিলাম, আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এতে কি হয়, গুঁড়ো মশলা সফট হয়ে যায়, খাওয়ার সময় মুখে পড়ে না। এখানে হাফ টিস্পুন আদা দুকোনিতে একদম মিহি করে ছেঁচে রেখেছিলাম, অ্যাড করে দিচ্ছি। শিম আর আলু একসাথে ভাজা হয়ে গেছে, কম তেলে নামিয়ে নেব। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। হিট লো রাখবো, নয় ফোড়ন দিলে পুড়ে যাবে, আর ফোড়ন পুড়লে ফ্লেভার নষ্ট হয়ে যাবে, টেস্টও নষ্ট হয়ে যাবে। তেলের উপর দুটো তেজপাতা অ্যাড করে দিচ্ছি, নেড়ে দিলাম। তেজপাতা হালকা ভাজা হলে ফোড়ন অ্যাড করে দেবো। এখানে উঁচু উঁচু এক চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেঙে রেখেছি, অ্যাড করে দিচ্ছি। হিট একদম লো আছে, নেড়ে দিলাম। ফোড়ন থেকে গন্ধ বেরিয়েছে, কিছু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও অ্যাড করতে পারেন, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। গুঁড়ো মশলা জলে গুলে রেখেছিলাম যে, অ্যাড করে দিলাম। হিটটা এবার হাই করে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর সাথে আন্দাজ মতো নুনও অ্যাড করে দিলাম। মশলা হালকা কষিয়ে নেব। জিরে ধনে গুঁড়ো বা জিরে ধনে বাটা বেশিক্ষণ কষাতে নেই, ফ্লেভার নষ্ট হয়ে যায়। এই জলটা শুকোনোর আগে ভাজা আলু আর শিম অ্যাড করে মিডিয়াম হিটে কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, আন্দাজ মতো গরম জল অ্যাড করে মিক্স করে দেব। ঠান্ডা জল অ্যাড করবো না, পানসে হয়ে যাবে, গরম জলই অ্যাড করতে হবে। হিট হাই করে দিলাম। এটা ঝোল ঝোলই হবে, একটু ঢাকা দিয়ে দেব। শিম সিদ্ধ হয়ে যাবে, সফট হয়ে যাবে।
দু তিন মিনিট ঢেকে রেখেছিলাম, শিম সফট হয়ে গেছে। ভাজা মাছ অ্যাড করে দেবো। সাথে কিছু কাঁচা লঙ্কা কুচি, ভালো ফ্লেভার আসবে। মাছ দিয়ে বেশিক্ষণ রান্না করব, মাছ বেশিক্ষণ ফোটালে বেশি সফট হয়ে যায়, খেতে ভালো লাগে না। চার মিনিট জাস্ট হাই হিটে। একটু পাতলাই রেখেছি ঝোলটা। গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে ছোট্ট বাটির এক বাটি মতো ধনেপাতা কুচি অ্যাড করে মিক্স করে দিচ্ছি। আরও রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.